বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে আজ ধ্রুপদী ভাষা হিসেবে ভারত সরকারের স্বীকৃতি আলোচনা সভা ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনির্বাণ গাঙ্গুলি। সেখানে কিছু এসএফআই ছাত্ররা এসে তা ভঙ্গ করার চেষ্টা করেন বলে অভিযোগ। তাদের দাবি, কোনো রাজনৈতিক আলোচনা বিশ্বভারতীতে হবে না। এই দাবিতে তারা বিক্ষোভ দেখান।
সাতটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস। তার মধ্যে বিশ্বভারতীতে আছে হচ্ছে মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিস। আমরা খুবই গর্বিত, আমরা খুবই খুশি হয়েছি যে এটা হয়েছে। এই এই কারণে এই ভাষাগুলো আরও উন্নত হবে, আরও লোকে জানবে। তো সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুবই খুশি। বরং এতদিনের কাজ, এতদিনের রিসার্চের পর এটা হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্বভারতী থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা মানে একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে। এটা যেটার আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা চাই।
আমাদের এখানে একটা কর্মসূচি, ভাষা নিয়ে কর্মসূচি ছিল, ঠিক আছে। তো এখানে আমরা যেটা দেখছি, এখানে প্রোগ্রামটা, সেমিনারটা হওয়ার কথা আমাদের বিশ্বভারতী কর্তৃপক্ষ স্টুডেন্টদেরকে নিয়ে, কিন্তু ওখানে কিছু বহিরাগত বিজেপি দালালদেরকে এখানে আনা হচ্ছে, দিয়ে বিজেপির ক্যাম্পাসে প্রচার করা হচ্ছে। হ্যাঁ, তার জন্য আমাদের একটাই দাবি যে যেটা যেই সেমিনারটা হবে সেটা হচ্ছে বিশ্বভারতী কর্তৃপক্ষকে নেওয়া হবে, কিন্তু বাইরের কোনো দালাল এখানে আসা হবে না। হ্যাঁ, ওর জন্য আমরা সামনে আন্দোলনে নেমেছিলাম, কিন্তু আমাদেরকে সিকিউরিটি গার্ডগুলো মারধর করলো, ফেলে দিলো, ঠেলে ধাক্কাধাক্কি করলো, তারপর আমাদেরকে ভেতরে আসতে দিলো, এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না।
ভবনের অধ্যক্ষ ভাবে আমি ভাবলাম যে এটা একটা অনুষ্ঠান করা দরকার। আর এই পাঁচটি ভাষার বিশিষ্ট পণ্ডিত পাঁচজনকে ডেকে এই ভাষা সম্পর্কে, সাহিত্য সম্পর্কে একটু বলবে, আমরা শুনবো। তারপরে এই ওদের লেখাগুলোকে আমরা পুস্তিকা আকারে বের করব।
বাবু, একটা বিষয়, সেটা হচ্ছে ভাষা ভবনের আপনি প্রিন্সিপাল।
হ্যাঁ, না আমি তো আমি তো বুঝতে পারিনি যে কেন ওরা বিক্ষোভ করছে। আমি আমার ছাত্র, কিন্তু কেন যে উদ্দেশ্য কি আমি তা জানিনি। পরে যখন জানলাম পরে যখন জানলাম গিয়ে আমি বোঝালাম, ভাই দেখো তোমরাই ভিতরে এসো, তোমাদেরকে নিয়েই অনুষ্ঠান, আর তো তোমাদেরকে বাদ দিয়ে নয়, কিন্তু তোমরা এই যে স্লোগান টোগান দিচ্ছ দিবে না। শুনো, শোনার পরে তোমরা অটোমেটিক্যালি বুঝবে যে হ্যাঁ তোমাদের অনেক জ্ঞান হলো এর মাধ্যমে। আমাকে মোটেই খারাপ লাগেনি।
মনোরঞ্জন বাবু, ছাত্রদের তরফ থেকে বলা হচ্ছে যে বিশ্বভারতীকে আরএসএস এবং বিজেপির আতুর ঘর তৈরি করা হচ্ছে, এটা দাবি করছে তারা। তারা
না, ওরা বলতে পারে ভাই, আমি ওইদিকে নেই, আমি ওইদিকে কিছু বলতে পারবো না।
আপনি তো বিক্ষোভের মুখেও পড়লেন দেখলাম।
আর বিক্ষোভ মানে ওই সেই যে বললেন অনির্বাণ দা, এই ছাত্ররা তো বিক্ষোভ করবে, করুক, আমার কি আছে? আমি বহু এগুলো অভিজ্ঞতা আমার আছে তো, এখানে চৌদ্দ বছর প্রক্টর ছিলাম না, ছাত্রদের সিবিআই অফিসার, তাই এটা আমার কি অসুবিধা হবে? না, এরা আমার ছাত্র সবাই, কেউ এরা কিছু মানে সেইরকম করেনি, ওরা হুইম একটা।
যেহেতু আমন্ত্রণ আমন্ত্রিত অতিথি সামনে হয়েছে, সেটা কতটা আপনার?
না, সেটা সেটা বাঞ্ছনীয় নয়, কিন্তু পরে ওরা বুঝবে। আমি তবুও ওদের দোষ দিচ্ছি না।
কর্তৃপক্ষ
কি বলবেন?
না না, পড়ুয়াদের বিক্ষোভ থাকতেই পারে। বলছি যে আরে আমি তো আমি দুজনের নাম করলাম, ওরা তো শুনলো না। অশোক মিত্রের নাম নিলাম, হীরেন মুখার্জির নাম নিলাম। তাদের দুটো সত্তা ছিল, একটা ছিল অধ্যাপনা গবেষণার সত্তা, আর একটা ছিল রাজনৈতিক সত্তা। কিন্তু ওরা তো শুনলো না। কিংবা আমার মনে হয় যে এই প্রজন্ম যারা একটি বিশেষ মানে ওরা যাদের রিপ্রেজেন্ট করছে, তাদের আর হীরেনবাবু আর অশোক মিত্রের দরকার নেই। আমরাই হীরেনবাবু আর অশোক মিত্রকে নিয়ে পড়াশোনা করছি। কালকে হীরেনবাবুর জন্মদিন, জন্মদিবস, এবং আমাদেরই বন্ধুরা হীরেন মুখোপাধ্যায়কে স্মরণ করে একটি সভা করছে এবং একটি বিশেষ পুস্তিকা বিমোচন হবে কালকে। তো মানুষের তো বিভিন্ন সত্তা থাকে। বিশ্বভারতীতে যখন আসি, আমি বিশ্বভারতীর সংসদের মেম্বার ছিলাম। I was a member of the Visva-Bharati court. এবং বিশ্বভারতী বিল নিয়ে প্রথম ইন্টারিম পার্লামেন্ট, তখন তখন লোকসভা হয়নি, উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন মে মাসে বিশ্বভারতী বিল নিয়ে যখন ডিবেট হয়েছিল, প্রধান বক্তা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদের কি সত্তা ছিল? তিনি একদিকে রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে শিক্ষাবিদ ছিলেন। আমার মনে হয় যে এই জিনিসগুলো মনে রাখা উচিত, মনে রাখা উচিত। এবং একটি বিশ্ববিদ্যালয়ে অবারিত দ্বার, সব বিচারধারা এবং সব মানুষের এইখানে বিচরণ হওয়া উচিত। এবং এটি এটা একটা একাডেমিক সেমিনার, একটা বিশেষ মুহূর্ত ধ্রুপদী ভাষা ঘোষণাটা, সেই নিয়ে
প্রেক্ষাগৃহে মানে স্লোগান, এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন বা আপনাকে ঘিরে বিক্ষোভ?
একটু বাচ্চারা তো বিক্ষোভ করবেই, ওরা করবে না তো কারা করবে? বুড়োরা করবে
অনির্বাণ দা, আপনার অভিজ্ঞতাটা বলুন। আপনি বক্তব্য রাখছেন, এসএফআই এর ছাত্র সংগঠন আপনাকে বলছে গো ব্যাক, স্লোগান দিচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, আপনার অভিজ্ঞতা?
না? আমার আমার অভিজ্ঞতা অসাধারণ অভিজ্ঞতা। আমার একটি অভিজ্ঞতা যে আমি বিশ্বভারতীতে দাঁড়িয়ে এই একটি উপলক্ষে আমি আজকে সুনীতিবাবুর কথা বলতে পারছি, আমি আজকে বেণীমাধব বড়ুয়াকে তাকে স্মরণ করছি, আমি আজকে এখানে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ আশুতোষকে স্মরণ করে গুরুদেব তাদের সম্বন্ধে কি বলেছেন এবং ভারতীয় ভাষা সম্বন্ধে এই সব মনীষীরা কি বলেছেন, এইসব স্মরণ করতে পেরে আমি ধন্য। সেটা আমার
বিক্ষোভকারীরা বলছে যে আপনারা বিশ্বভারতীকে, রবীন্দ্রনাথের এই প্রতিষ্ঠানকে বিজেপি এবং আরএসএস এর আঁতুর ঘর করতে চাইছেন।
না, আমি আমি যেটা আমি যেটা বলতে চাইছি, আমি এইখানে এই এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না। এটা আমি শুধু এখানে না, আমি সব জায়গায় এটাকে ফলো করি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বিশ্বভারতীর আচার্য এবং তিনি এই যে পাঁচটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করেছেন, তার মধ্যে বাংলা এবং তার মধ্যে পালি, বাংলা সব ভাষার চর্চা বিশ্বভারতীতে হয়। ভাষা ভবন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন স্কুল অফ ল্যাঙ্গুয়েজ ছিল না, তখন ভাষা ভবনের প্রতিষ্ঠা হয়েছিল, আমরা যখন পরাধীন তখন। সেই ইতিহাসকে মনে করে আজকে আমরা এখানে এটা করেছি। সেজন্য আমি এইখানে আজকে একটি খুব পবিত্র প্রেক্ষাপট, পবিত্র দিন, পবিত্র উদ্দেশ্য, আমি এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। একটাই একটাই বলি, না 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 না, আমার কোনো অভিযোগ নেই।
এই বিষয়গুলো কোনো অভিযোগ জানাবেন কোনো?
আমি তো আবার বলছি, ছাত্ররাই তো বিক্ষোভ করবে, তারা বিক্ষোভ করবে, তারা বিক্ষোভ দেখাবে, তারা নিজেদের বক্তব্য রাখবে, তারা কিন্তু আমার মনে হয় যে আমরা যদি আরেকটু শোনার ক্ষমতাটাও যদি লিসনিং ক্যাপাসিটিটা ডেভেলপ করি, তাহলে হয়তো সবার পক্ষেই ভালো হবে। কিন্তু আমার কোনো অভিযোগ নেই।
বেশ কিছু।
আমি আজকে অসাধারণ আনন্দিত যে এইরকম একটা সুযোগ আমার মতন একজন একাডেমিক আউটকাস্ট, যে বিশ্ববিদ্যালয়ে এক সময় হয়তো পড়াতাম, এখনও যুক্ত, লেখালেখি করি, বই লিখি, আমার গবেষণা, লেখালেখি, বই লেখা একটা আমার নিজের জীবনের একটা বিশাল দিক। কিন্তু আমি তো কোনো ফর্মাল বিশ্ববিদ্যালয়তে এখন নেই, কিন্তু ভাষা ভবন আমাকে এই সুযোগটা দিয়েছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনকে এই সুযোগটা দিয়েছে, এতে আমি খুব আনন্দিত। এবং এবং হ্যাঁ,
অনির্বাণদা, শেষ প্রশ্ন একটা, সেটা হচ্ছে যে অনির্বাণদা ধরুন, শেষ প্রশ্ন। সেটা হচ্ছে শেষ প্রশ্ন যে শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন সরাসরি বিজেপি আরএসএস এর সাথে যুক্ত এমনটা দাবি করছেন বিক্ষোভকারীরা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বিশ্বভারতীতে এসে প্রোগ্রাম করছেন, এটা কতটা যুক্তিসঙ্গত? একটা ইউনিভার্সিটি, একটা পড়াশোনার কেন্দ্র, পীঠস্থান, এটা কিভাবে দেখছেন?
আরএসএস বিজেপি কি ব্যান্ড সংস্থা নাকি? ব্যান্ড ভারতবর্ষে কি ব্যান্ড নাকি? সিমির মতন ব্যান্ড, পিএফআই এর মতন ব্যান্ড না তো? জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশন কোন দলের সাথে যুক্ত? জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাইরেক্টর এখানে এলে অসুবিধা হবে কি? আমাদের তো হবে না, ওদের হওয়া ওদের হবে কি? ওরাই তো ডাকবে।